সাল 2018, ওড়িশার বলাঙ্গীর জেলার পাটনগড় এলাকায় সাহু পরিবার বাস করত। এই পরিবারে ছিলেন বাড়ির কর্তা রবীন্দ্র কুমার সাহু, তার স্ত্রী সায়ুক্তা সাহু, তাদের দুই সন্তান এবং রবীন্দ্রর বৃদ্ধ মা জেমা মণি সাহু। রবীন্দ্র কুমার সাহু পাটনগড়ের জওহরলাল নেহেরু কলেজের একজন প্রফেসর ছিলেন, আর তার স্ত্রী সায়ুক্তা সাহু জ্যোতি বিকাশ কলেজের প্রিন্সিপাল ছিলেন। তাদের ছেলে সৌমিয়া শেখর বেঙ্গালুরুতে একটি সফটওয়্যার কোম্পানিতে কাজ করতেন এবং মেয়ে কাজাখস্তানে পড়াশোনা করছিল। তবে সেই সময় ভাইয়ের বিয়েতে যোগ দেওয়ার জন্য সেও বাড়িতে এসেছিল। 18ই ফেব্রুয়ারি 2018 সালে বেঙ্গালুরুতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার সৌমিয়া শেখরের বিয়ে হয় সোনপুর এলাকার বাসিন্দা রিমার সঙ্গে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু বিয়ের 5 দিন পর অর্থাৎ 23শে ফেব্রুয়ারি 2018-তে সৌমিয়ার বোন, যে কাজাখস্তান থেকে বিয়েতে যোগ দিতে এসেছিল, সে আবার সেই দেশে ফিরে যাচ্ছিল। তাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য তার বাবা রবীন্দ্র কুমার দিল্লি এয়ারপোর্টে গিয়েছিলেন। এদিকে সৌমিয়ার মা সায়ুক্তা সাহু ডিউটিতে কলেজে চলে যান। বাড়িতে তখন কেবল তিনজন ছিলেন, সৌমিয়া শেখর, তার স্ত্রী রিমা এবং তার ঠাকুমা জেমা মণি সাহু। তখন প্রায় 12টা 45 মিনিট হবে। সৌমিয়া এবং রিমা রান্নাঘরে বসে কথা বলছিল। ঠিক তখনই গেটের কড়া নাড়ার শব্দ শুনে সৌমিয়া দেখতে যায়। গেটে দাঁড়িয়েছিল একজন ডেলিভারি বয়। তার হাতে সৌমিয়ার নামে একটি পার্সেল ছিল। পার্সেলের উপরে থাকা পুরনো স্টিকারে লেখা ছিল, এটি এস.কে সিনহা নামে একজন পাঠিয়েছেন রায়পুর থেকে, যা পাটনগড় থেকে প্রায় 230 কিলোমিটার দূরে। পার্সেলটি সবুজ কাগজে মোড়া ছিল, যার ভেতর থেকে সাদা সুতো বেরিয়েছিল। ঠিক সেই সময় তার 85 বছর বয়সী ঠাকুমা জেমা মণি সাহু পার্সেলটি দেখতে এগিয়ে আসেন। সৌমিয়া শেখর তার স্ত্রী রিমাকে বলল, এটা মনে হয় আমাদের বিয়ের উপহার, কিন্তু কে পাঠিয়েছে আমি জানি না, কারণ রায়পুরে আমার পরিচিত কেউ নেই। কথা বলতে বলতে সৌমিয়া পার্সেলটি খুলতে শুরু করল। যখন সে সুতোটিকে টানল, তখন হঠাৎ রান্নাঘরে একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটল। সেই মুহূর্তে যেন পুরো ঘর বিদ্যুতে কেঁপে উঠল। বিস্ফোরণের আওয়াজ এতটাই জোরে ছিল যে সবাই চারদিকে ছিটকে পড়ল। তাদের শরীর থেকে দ্রুত রক্ত ঝরতে লাগল। বিস্ফোরণের প্রভাবে ছাদের প্লাস্টার খসে যায়, ওয়াটার পিউরিফায়ার যন্ত্রটি চূর্ণবিচূর্ণ হয়ে গেল এবং জানালার কাঁচ টুকরো টুকরো হয়ে দূরে ছিটকে গেল। তিনজনই যন্ত্রণায় ছটফট করতে লাগল। তাদের রক্ত সারা মেঝেতে ছড়িয়ে পড়ল। জেমা মণি সাহু আগুনের শিখায় জড়িয়ে পড়েন। সৌমিয়া শেখর বেহুশ হওয়ার আগে বলল, আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি। এটাই ছিল তার শেষ কথা, যা রিমা শুনতে পেয়েছিল। আগুনে রিমার মুখমণ্ডল ও হাত পুড়ে গিয়েছিল। তার ফুসফুসেতে ধোঁয়া ভর্তি হয়ে গিয়েছিল এবং সে শ্বাস নিতে ছটফট করছিল। ধ্বংসস্তূপের ধুলো তার চোখে ঢুকে তার দৃষ্টিশক্তি ঝাপসা করে দিচ্ছিল। তবুও রিমা হাল ছাড়েনি। সে কষ্ট করে বেডরুমে পৌঁছাতে সক্ষম হয়। তারপর সে জ্যোতি বিকাশ কলেজে প্রিন্সিপাল পদে থাকা তার শাশুড়িকে ফোন করতে গিয়ে বেহুঁশ হয়ে পড়ে। এদিকে প্রতিবেশীরা বাড়ির দিকে দৌড়াতে দৌড়াতে বলছিল, হয়তো গ্যাস সিলিন্ডার ফেটেছে, কিন্তু বাড়ির দৃশ্য দেখে তাদেরও চমকে উঠতে হয়। এরপর তারা তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ডেকে পাঠায়। হতবাক অবস্থায় প্রতিবেশীরা তড়িঘড়ি করে তিনজন আহত ব্যক্তিকে বাইরে দাঁড়ানো অ্যাম্বুলেন্সে তোলে।
কিন্তু হাসপাতালে যাওয়ার পথেই সৌমিয়া শেখর এবং তার ঠাকুমা জেমা মণি সাহুর মৃত্যু হয়। তাদের শরীর 90% পুড়ে গিয়েছিল। তবে রিমা 40% পুড়ে গিয়েছিল বলে তাকে দ্রুত সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের বার্ন ওয়ার্ডে তার চিকিৎসা শুরু হয়, কিন্তু তার অবস্থাও আশঙ্কাজনক ছিল। পরিবারের সবাই তখন প্রার্থনা করতে থাকে। এদিকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, এই ঘটনা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণে ঘটেনি। তখনই বোম্ব স্কোয়াডকে ডাকা হয়। বোম্ব স্কোয়াডের দল রান্নাঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুঝে যায় এটি একটি বোমা বিস্ফোরণ ছিল। তারা সেখানে বারুদের গন্ধ পায়। এখন পুলিশের কাছে নিশ্চিত হয়েছিল যে এটি বোমা বিস্ফোরণের ঘটনা। তবে তারা ভাবতে থাকে কিভাবে সেই বাড়িতে বোমা পৌঁছাল। এ বিষয়ে জানার জন্য যারা গুরুত্বপূর্ণ ছিল তাদের মধ্যে দুইজন, সৌমিয়া শেখর এবং তার ঠাকুমা ইতিমধ্যে মারা গিয়েছিলেন। রিমাও তখন কথা বলার অবস্থায় ছিল না। এজন্য পুলিশ রিমার সুস্থ হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। তাছাড়া তাদের কাছে আর কোনো উপায় ছিল না। এর এক সপ্তাহ পর রিমার অবস্থার উন্নতি হয়। তখন পুলিশ তার সঙ্গে সামান্য জিজ্ঞাসাবাদ করে। রিমা শুধু এটুকুই জানায় যে 23 ফেব্রুয়ারি দুপুর প্রায় 12টার দিকে তাদের বাড়িতে স্কাই কিং কুরিয়ার সার্ভিস থেকে একটি পার্সেল আসে। এই তথ্য পাওয়ার পর পুলিশ এক মুহূর্ত দেরি না করে স্কাই কিং কুরিয়ার অফিসে যায় এবং খোঁজ নিতে শুরু করে যে কে সেই পার্সেল ডেলিভার করেছিল। তার সাথে পুলিশ এটাও তদন্ত করতে শুরু করে যে পার্সেলটি কে পাঠিয়েছিল। তদন্তে জানা যায় যে এটি একজন এস.কে সিনহা নামের ব্যক্তি রায়পুর থেকে পাঠিয়েছিল। তবে পুলিশ যখন আরও গভীরভাবে অনুসন্ধান চালায় তখন জানতে পারে যে নাম এবং ঠিকানা দুটোই ফেক ছিল। আর এখানেই পুলিশের কাছ থেকে একটি ছোট ভুল হয়ে যায়। পুলিশ যখন মিডিয়াকে এই কেসের তথ্য প্রকাশ করে তখন পার্সেল যে পাঠিয়েছিল তার নাম এস.কে সিনহার পরিবর্তে ভুলবশত আর.কে শর্মা বলে উল্লেখ করে। এই ভুলটি পরে তদন্তের জন্য একটি গুরুত্বপূর্ণ সূত্র হয়ে ওঠে। আসলে আর.কে শর্মা নামটি ছিল এক প্রকৃত অপরাধীর। এই ভুল নাম দ্রুত মিডিয়ার মাধ্যমে উড়িষ্যার সর্বত্র ছড়িয়ে পড়ে, কিন্তু প্রাথমিকভাবে পুলিশ এ বিষয়ে খুব বেশি মনোযোগ দেয়নি। পুলিশ এই তদন্ত চালিয়ে যায়। স্কাই কিং কুরিয়ার ব্রাঞ্চের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে গিয়ে তারা জানতে পারে যে সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। এরপর পুলিশ শেখর সাহুর বন্ধু ও পরিবারের সদস্যদের কাছ থেকেও তথ্য সংগ্রহ করতে শুরু করে। তারা শেখরের বাবা মাকে জিজ্ঞাসা করে যে তাদের কারও প্রতি সন্দেহ রয়েছে কিনা বা কোনো শত্রুতা আছে কিনা। শেখরের মা জানান তাদের কারো সাথে কোনো শত্রু নেই এবং কাউকে সন্দেহ করেন না। তবে সায়ুক্তা সাহু বলেন তার কলেজে একজন ইংরেজি প্রফেসর আছে যার নাম পুঞ্জিলাল মেহের এবং তার সঙ্গে একবার তার উল্টোপাল্টা কথা হয়েছিল। প্রায় 5 মাস আগে পুঞ্জিলাল মেহেরকে সরিয়ে দিয়ে সায়ুক্তা সাহুকে কলেজের প্রিন্সিপাল করা হয়েছিল। সায়ুক্তার মতে এই ঘটনাটি হয়তো একটি ছোটখাটো বিষয় ছিল, কিন্তু পুলিশের কাছে এটি ছোট ঘটনা ছিল না। তাই তারা পুঞ্জিলালের সঙ্গে জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নেয়।
কিন্তু পুঞ্জিলালের জিজ্ঞাসাবাদ থেকে পুলিশ তেমন কিছু জানতে পারেনি, ফলে তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর পুলিশ জানতে পারে যে কয়েক মাস আগে যখন সৌমিয়া শেখর রিমার সঙ্গে ফোনে কথা বলছিল, তখন তার ফোনে একটি কল আসে। শেখর রিমাকে হোল্ডে রেখে সেই কলটি গ্রহণ করে। অপর প্রান্ত থেকে একজন অচেনা ব্যক্তি শেখরকে হুমকি দিয়ে বলে, তোমার রিমার সঙ্গে বিয়ে করা উচিত নয়, যদি বিয়ে করো তবে এটি তোমার জন্য ভালো হবে না। এরপর কলটি কেটে যায়। শেখর এই বিষয়টি রিমাকে জানিয়েছিল, কিন্তু রিমাও জানত না কে এই হুমকি দিয়েছিল। তবে এই বিষয়ে আর কোনো কল না আসায় তারা দুজনেই ঘটনাটি ভুলে যায়। যেহেতু পুলিশের কাছে এটি গুরুত্বপূর্ণ তথ্য ছিল, তাই তারা সেই নম্বরটির সন্ধান শুরু করে। পুলিশ ফোন কলটি করা ব্যক্তিকে খুঁজে বের করে। জিজ্ঞাসাবাদে জানা যায়, সেই ব্যক্তি রিমাকে একতরফাভাবে ভালোবাসত। তিনি স্বীকার করেন, আমি শেখরকে ফোনে হুমকি দিয়েছিলাম, কারণ আমি চাইনি সে রিমার সঙ্গে বিয়ে করুক। কিন্তু আমার মধ্যে বোমা বিস্ফোরণের পরিকল্পনা করার বা কাউকে হত্যা করার সাহস নেই এবং আমি এমন কিছু করিনি। তবে পুলিশ তার কথায় বিশ্বাস করতে পারছিল না, তাই তারা তাকে আরও কঠোরভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। বারবার একই কথা বলার কারণে পুলিশ তাকে লাই ডিটেক্টর পরীক্ষা করানোর সিদ্ধান্ত নেয়। পরীক্ষার রিপোর্ট থেকে জানা যায় সেই ব্যক্তি মিথ্যা বলছে না, তাই পুলিশ তাকে ছেড়ে দেয়। এই ঘটনার তদন্ত করতে করতে 3 সপ্তাহ কেটে যায়। পুলিশ শেখরের বন্ধু, পরিবারের সদস্য, প্রতিবেশী এবং স্কাই কিং কুরিয়ার অফিসের ডেলিভারি বয় এবং স্টাফ সহ 100 জনেরও বেশি লোকের সঙ্গে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো সূত্র পাওয়া যায় না। এই কারণেই তদন্ত থমকে যায়। পুলিশের ওপর তদন্তে বিলম্বের জন্য প্রশ্ন উঠতে শুরু করে। এরপর উড়িষ্যা সরকার এই মামলাটি ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেয়। ক্রাইম ব্রাঞ্চ মামলাটি গ্রহণ করার পর পুনরায় সন্দেহজনদের জিজ্ঞাসাবাদ শুরু করে। যেহেতু কুরিয়ার অফিসের ভেতরে বা বাইরে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, ক্রাইম ব্রাঞ্চ সেই এলাকার মোট 250টি সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে, কিন্তু তাতেও কোনো প্রমাণ মেলেনি। তবে 4 এপ্রিল 2018 তারিখে বলাঙ্গীর পুলিশের কাছে একটি চিঠি পৌঁছায়। চিঠিতে লেখা ছিল, পার্সেলটি এস.কে সিনহা নাম ব্যবহার করে পাঠানো হয়েছিল এবং আর.কে শর্মা নামের একজন এটি গ্রহণ করেছিলেন। রায়পুরে এই প্রকল্পে দুজন নয়, তিনজন যুক্ত ছিল। এই বিস্ফোরণের কারণ ছিল সৌমিয়া শেখরের বিশ্বাসঘাতকতা, যিনি প্রাণ এবং কোটি কোটি টাকা নিয়ে নিয়েছেন। চিঠিতে আরও লেখা ছিল, অনুগ্রহ করে নির্দোষ লোকজনকে সন্দেহ করে অপ্রয়োজনীয় প্রশ্ন জিজ্ঞাসা করে তাদের হয়রানি করবেন না। চিঠি পড়ার পর বলাঙ্গীর পুলিশ সেটির একটি কপি ক্রাইম ব্রাঞ্চের প্রধান অরুণ ভত্রার কাছে পাঠিয়ে দেয়। অরুণ ভত্রাও সেই চিঠিটি একাধিকবার পড়েন এবং ভাবেন যে যিনি এই চিঠিটি পাঠিয়েছেন তিনি সেই পার্সেলটিও পাঠিয়েছেন, কারণ কেউ জানত না যে পুলিশ ভুলবশত পার্সেল পাঠানোর ব্যক্তির নাম এস.কে সিনহা না বলে আর.কে শর্মা বলেছিল। তবে লোকেরা পুলিশের ভুল নাম আর.কে শর্মাকেই অপরাধী হিসেবে মনে করছিল। এরপর ক্রাইম ব্রাঞ্চ সেই চিঠিটি ফরেন্সিক ল্যাবে পাঠায়, কিন্তু চিঠিটি প্রায় 250 কিলোমিটার দূর থেকে অনেক মানুষের হাতে ঘুরে আসায় ফরেন্সিক পরীক্ষায় সঠিক ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। এখন পুলিশ ভাবতে থাকে চিঠিটি শেখর সাহুর পরিবারকে দেখানো উচিত, হয়তো তারা এই হ্যান্ডরাইটিং চিনতে পারবে। এরপর চিঠিটি শেখরের পরিবারের সদস্যদের দেখানো হয়। প্রথমে তারা বলে যে তারা এই হ্যান্ডরাইটিং থেকে কারো উপর সন্দেহ করতে পারছে না এবং জানে না এই চিঠিটি কে পাঠিয়েছে। কিন্তু তারপর হঠাৎ করে শেখরের মা সায়ুক্তা সাহুর চোখ চিঠির এক জায়গায় আটকে যায় এবং তিনি চিঠিটি আরও কয়েকবার পড়েন। আসলে এখন তাকে একজন ব্যক্তির ওপর সন্দেহ হতে শুরু করে। ওই ব্যক্তি আর কেউ নয়, প্রফেসর পুঞ্জি লাল মেহের ছিল। যদিও প্রথমে পুলিশ তার বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়ায় তাকে মুক্তি দিয়েছিল, কিন্তু এখন শেখরের মা তার নাম আবার তোলেন, কারণ চিঠিতে আন্ডারটেকিং the project কথাটি লেখা ছিল। শেখরের মা সায়ুক্তা সাহু বলেন, তিনি এই ধরনের শব্দ প্রফেসর পুঞ্জি লাল মেহেরকে প্রায়ই তাদের কলেজে বলতে শুনেছিলেন এবং দেখেছিলেন। তবে এখানে একমাত্র পার্থক্য ছিল যে সে কথাবার্তার সময় কমপ্লিট the project ব্যবহার করে, তবে চিঠিতে আন্ডারটেকিং the project লেখা ছিল। এইসব কিছু দেখেই পুঞ্জি লাল মেহেরকে আবার গ্রেপ্তার করা হয় এবং এবার তার থেকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। পুঞ্জি লাল মেহের পুলিশদের কঠোরতার সামনে দ্রুত ভেঙে পড়ে এবং তারপর সে এই ঘটনার পেছনে একটি এমন কাহিনী শোনায় যা শুনে সবাই হতবাক হয়ে যায়। আসলে 2009 সালে যখন পুঞ্জি লাল মেহের জ্যোতি বিকাশ কলেজের প্রিন্সিপাল ছিলেন, তখন সায়ুক্তা সাহু ওই কলেজে ছিলেন না। কিন্তু 2014 সালে সায়ুক্তা সাহুর ট্রান্সফার জ্যোতি বিকাশ কলেজে হয়ে যায়, অর্থাৎ পুঞ্জি লাল মেহেরের কলেজে, এবং তখন থেকেই তাদের মধ্যে বিরোধ শুরু হয়। কারণ সায়ুক্তা সাহু পুঞ্জি লাল মেহেরের থেকে সিনিয়র ছিলেন, তাই সেই কলেজের প্রিন্সিপাল সায়ুক্তা সাহুকে হওয়া উচিত ছিল। তবে পুঞ্জি লাল মেহের তার চেয়ার ছাড়তে প্রস্তুত ছিলেন না, যার ফলে তাদের মধ্যে বিরোধ বাড়তে থাকে। পুঞ্জি লাল বুঝে গিয়েছিল যে একদিন না একদিন তাকে অবশ্যই প্রিন্সিপালের পদ ছাড়তে হবে, এবং তেমনটাই ঘটে, কারণ 2017 সালে সায়ুক্তা সাহুকে প্রিন্সিপাল বানানো হয়। অর্থাৎ পুঞ্জি লাল মেহেরকে না চাইলেও সেই পদ ছাড়তে হয়। এর ফলে পুঞ্জি লাল মেহেরের মধ্যে প্রতিশোধ নেওয়ার মনোভাব তৈরি হয় এবং তখন থেকেই সে প্রতিশোধ নেওয়ার কথা ভাবতে শুরু করে এবং এমন কোনো উপায় খুঁজছিল যাতে কেউ তাকে সন্দেহ না করে। সে সব সময় ভাবত যে এই সমস্ত কিছুর জন্য সায়ুক্তা সাহুই দায়ী। আসলে ঘৃণা এবং লোভ তাকে এক দানব বানিয়ে দিয়েছিল। সে প্রিন্সিপালের পদ পাওয়ার জন্য এতটাই পাগল হয়ে গিয়েছিল যে সে সায়ুক্তা সাহু এবং তার পরিবারের সকলকে শেষ করে দেওয়ার পরিকল্পনা শুরু করে। প্রফেসর পুঞ্জি লাল মেহের বলাঙ্গীর পুলিশের কাছে জিজ্ঞাসাবাদের সময় স্বীকার করেছিল যে পার্সেল বোমাটি সে নিজেই বানিয়েছিল। বোমা বানানোর পদ্ধতি সে বেশ কিছু সিনেমা এবং ভিডিও দেখে শিখেছিল। তার ল্যাপটপে পার্সেল বোমা তৈরির 12টি আলাদা পদ্ধতি পাওয়া গিয়েছিল। বোমা তৈরির জন্য সে কলেজের ল্যাব থেকে কিছু রাসায়নিক চুরি করেছিল।
তারপর সে কলেজের নাম ব্যবহার করে বাজার থেকে কিছু বিস্ফোরক উপাদানও কিনেছিল। পার্সেল বোমা তৈরি করার পর বাকি বিস্ফোরক উপাদান সে মাটিতে পুঁতে রেখেছিল। সবকিছু প্রস্তুত হওয়ার পর সে পার্সেল পাঠানোর জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে শুরু করে। ঠিক সেই সময় শিখর সাহুর মা সায়ুক্তা তাকে শিখরের বিয়ের কার্ড দিয়েছিলেন এবং এভাবে শেষ পর্যন্ত তাকে সেই সুযোগটি মিলেছিল যা সে অনেক দিন ধরেই অপেক্ষা করছিল। সে পার্সেলটিকে বিয়ের উপহার হিসেবে পাঠানোর পরিকল্পনা করে। প্রফেসর পুঞ্জি লাল মেহের সিদ্ধান্ত নেয় যে সে এই পার্সেল বোমাটি সে নিজে রায়পুর থেকে কোরিয়ার করবে। এরপর 2018 সালের 15ই ফেব্রুয়ারি সে তার রোজকার মতো কলেজে গিয়ে ক্লাস নেয়। তারপর সে দ্রুত বাড়ি ফিরে আসে, কারণ সে জানত যে ফোনের লোকেশন ট্রেস করা হতে পারে। তাই সে নিজের ফোন বাড়িতে রেখে দেয়। এরপর পার্সেল নিয়ে সে রেলওয়ে স্টেশনে আসে, তার গাড়ি পার্ক করে এবং বিনা টিকিটে রায়পুরের ট্রেনে চড়ে, কারণ তাকে ভয় ছিল যে যদি সে টিকিট নিতে যায় তাহলে হয়তো সিসিটিভি ক্যামেরায় ধরা পড়তে পারে। যখন ট্রেন রায়পুর স্টেশনে পৌঁছায়, সে নিজের মুখ গামছা দিয়ে ঢেকে ফেলে। রেলওয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে সে একটি অটো রিক্সা নিয়েছিল এবং সন্ধ্যা 5টার কিছু আগে সে একটি কোরিয়ার অফিসে পৌঁছায়। কোরিয়ার অফিসের কাছে পৌঁছে সে পার্সেল এবং ঠিকানা অটো চালককে দিয়ে বলে, এই পার্সেলটি এই ঠিকানায় পাঠাতে হবে। অটো চালক পার্সেল এবং ঠিকানা নিয়ে চলে যায়, কিন্তু পুঞ্জি লাল অটোতেই বসে থাকে। তবে যখন অটো চালককে ভিতরে গিয়ে জিজ্ঞাসা করা হয় যে ওই পার্সেলে কি আছে, না জানার কারণে অটো চালক ফিরে এসে পুঞ্জি লালকে জানায় যে তারা জানতে চাইছে এতে কি আছে। তখন পুঞ্জি লাল রেগে যায় এবং পার্সেল নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর কিছুটা দূরে হেঁটে সে আরেকটি অটো নেয় এবং তাকে বলে যে তাকে অন্য একটি কোরিয়ার অফিসে যেতে হবে। তারপর সে স্কাই কিং কোরিয়ার অফিসে পৌঁছায়। সেখানে পৌঁছে পুঞ্জি লাল চারপাশে তাকিয়ে দেখে, যেহেতু সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, সে অটো থেকে নেমে নিজের গামছা সরিয়ে দ্রুত অফিসের ভিতরে চলে যায়। সেখানেও তাকে একই প্রশ্ন করা হয়, এই পার্সেলে কি আছে? পুঞ্জি লাল মেহের জানায় এতে মিষ্টি আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল কোরিয়ার কর্মীরা তার কথায় বিশ্বাস করে এবং পার্সেলটি নিয়ে নেয়। পার্সেলটি তার নকল নাম এস.কে সিনহা দিয়ে বুক করা হয়েছিল এবং সায়ুক্তা সাহুর বাড়িতে পাঠানো হয়েছিল। পার্সেল পাঠানোর পর সে তৎক্ষণাৎ পরবর্তী ট্রেনে বাড়ি ফিরে আসে। এর পরের দিনও তার জন্য একদম সাধারণ ছিল, যেন কিছুই হয়নি। পুঞ্জিলাল কলেজ যেতে শুরু করেছিল এবং যাতে কাউকে তার ব্যাপারে সন্দেহ না হয় সে শিখর সাহুর বিয়ের অনুষ্ঠানেও গিয়েছিল। এদিকে সেই পার্সেল 20 ফেব্রুয়ারি শিখর সাহুর বাড়িতে পৌঁছায়, কিন্তু সেই দিন তাদের বাড়িতে একটি রিসেপশন পার্টি ছিল, তাই পার্সেলটি ফেরত চলে যায়। এবং এর 3 দিন পর অর্থাৎ 23শে ফেব্রুয়ারি 2018-তে যখন রিমা রান্নাঘরে খাবার তৈরি করছিল, তখনই সেই পার্সেলটি পৌঁছানো হয়, যার কারণে এই দুর্ঘটনা ঘটেছিল। এরপর পুঞ্জিলাল মেহের শিখর সাহুর শেষকৃত্যেও অংশ নিয়েছিল এবং এইভাবেই পুঞ্জিলাল মেহের অপরাধ স্বীকার করে।
তার বিরুদ্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল, যেমন কোরিয়ার বিলের স্লিপ যা শিখর সাহুর বাড়িতে পাঠানো হয়েছিল এবং সেই চিঠি যা এসপিকে পাঠানো হয়েছিল, যা একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। এরপর পুঞ্জিলাল মেহেরের দেওয়া বয়ান এবং প্রমাণের ভিত্তিতে 24 April 2018 Odisha crime branch police Punjilal মেহেরের বিরুদ্ধে চার্জশিট তৈরি করে এবং তাকে আদালতে পাঠানো হয়, যেখানে তাকে জেলে পাঠানো হয়। তবে এই মামলা এখনও আদালতে চলছে এবং পুঞ্জিলাল মেহের বর্তমানে জেলে রয়েছে। এদিকে রিমাও ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং সে হাসপাতাল থেকে তার শ্বশুর বাড়ি ফিরে আসে। বিয়ের মাত্র 5 দিন পরই রিমা, যিনি তার স্বামীকে হারাই, বলেছিলেন যে শিখরই ছিল তার প্রথম এবং শেষ ভালোবাসা। রিমা এটাও বলেছিল যে সে আর কখনো দ্বিতীয় বিয়ে করবে না। শিখর সাহু চলে যাওয়ার পর এখন রিমা শিখর সাহুর বাবা মায়ের সঙ্গে থাকছে। বন্ধুরা, এই ঘটনাটি শোনানোর উদ্দেশ্য কাউকে দুঃখিত বা কষ্ট দেওয়া নয়, বরং আপনাদের সচেতন করা এবং সচেতন করার জন্যই। এই পুরো ঘটনা সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং যদি আমাদের পরিশ্রম আপনাদের পছন্দ হয়ে থাকে তবে ভিডিওটি লাইক করে শেয়ার করুন। যদি আপনি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।